এখানে হাসদা ম্যাডামের বার্থডে সেলিব্রেট করা হচ্ছে এবং এটা নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সমালোচনা করে, কি বলেন?
আমরা খুব স্পষ্টভাবে বলে দিচ্ছি, স্পষ্টভাবে আমাদের, আমি প্রথমে জানিয়ে দিচ্ছি, এরপরে আমাদের প্রত্যেকটি প্রতিনিধি দলের বক্তা তারা বলে দেবেন আপনাদের যে সোশ্যাল মিডিয়ায় বীরবাহার জন্মদিনের সেলিব্রেশন বলে আগরতলায় হয়েছে বলে যারা দিচ্ছেন তারা সর্বৈব মিথ্যাচার করছেন, কুৎসা করছেন, নোংরামি করছেন। গতকাল বীরবাহা হাঁসদার জন্মদিন ছিল, তার আগের দিন তিনি ঝাড়গ্রামের বাড়িতে ছিলেন, রাতে উত্তরবঙ্গ থেকে ফিরেছেন, বন্যা কবলিত এলাকা থেকে উত্তরবঙ্গ থেকে ফিরেছেন। পরশু রাতে ওর কাছে খবর যায় যে গতকাল সকালে ওকে আগরতলা আসতে হবে। গতকাল সকালে তিনি ঝাড়গ্রাম থেকে রওনা হন এবং সরাসরি কলকাতা বিমানবন্দরে আসেন। বিমানবন্দরে এসে ও বেচারা একটা ছোট এইটুকু একটা কেক, ওই ওই muffin cup cake cup cake নিয়ে নিজের খিদের জন্য বসেছিল কলকাতা বিমানবন্দরে। এবং সেখানে আমরা সহকর্মীরা বলেছি হ্যাপি বার্থডে, যেহেতু আমাদের ওখানে দেখা হয়েছে। তো এত ভদ্র মেয়ে নিজের খিদে ঝাড়গ্রাম থেকে এসেছে, সে একটা ছোট কাপ কেক কিনে খেতে যাচ্ছিল, সেটাও আমাদের মুখে দিয়েছে ভাগ একটা সৌজন্যে। সেটা নিয়ে এত নোংরামি হতে পারে? একটি মেয়ে, মাননীয় মন্ত্রী, জঙ্গলমহলের মেয়ে, উপজাতি মেয়ে, তাকে নিয়ে নোংরা করতে বিজেপি এর আগে বলেছিল কি মনে আছে? এই বিজেপি জুতার তলায় থাকে বীরবাহা হাঁসদা, বলেনি? আজকে দরদ করছে বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদা এরা জুতার নিচে থাকে। কে বলেছে? বিজেপি বলেছে। আজকে কি শুভেন্দু অধিকারী বলেছে। এখন কে দরদ দেখাচ্ছে? বিজেপি। নাটক কে করছে? বিকৃত করছে বিজেপি। এক কলকাতা বিমানবন্দরে হয়েছে। আমি এবার একটা কথা বলি, ওর জন্মদিন, তাহলে মেয়েটা তো জন্মদিনটা বাড়িতে কাটালো না। মাননীয় মন্ত্রী তিনি তো কর্তব্য পালনে তার দলের রাজ্য দপ্তর ভাঙা হয়েছে বলে তিনি তো এলেন এখানে এখানকার কর্মীদের পাশে দাঁড়াতে। তো সেখানে যদি কেউ তাকে হ্যাপি বার্থডে বলে কলকাতা বিমানবন্দরে, সেটা নিয়ে করছে। আমি দাবি করছি বিজেপির নেতারা এখন থেকে কাজের সময় বিজেপির কোনো নেতা সমর্থক যখন বাড়ির বাইরে থাকবেন কোনো বার্থডে পালন করা যাবে না। বিজেপি।